আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ashrafuzzaman, consultant and therapist, American Natural Wellness Care. আজকে আমি কথা বলবো সারা বিশ্বব্যাপী জনপ্রিয় একটি চিকিৎসা পদ্ধতি যেটির নাম আকুপাংচার। আকুপাংচার কি, কিভাবে কাজ করে এবং কোন কোন রোগগুলোর ক্ষেত্রে আপনারা আকুপাংচার চিকিৎসা নিতে পারবেন সেইগুলি নিয়ে আমি আজকে কথা বলবো। আকুপাংচার একটি চাইনিজ ট্র্যাডিশনাল চিকিৎসা পদ্ধতি, যেখানে একটি সূক্ষ্ম নিডলের মাধ্যমে আমাদের বডির নির্দিষ্ট কিছু আকুপয়েন্টে নিডলিংয়ের মাধ্যমে যে চিকিৎসা করা হয় সেটি আকুপাংচার চিকিৎসা। আকুপাংচার চিকিৎসার মাধ্যমে আমাদের সম্পূর্ণ বডি ব্যালেন্স হয়, যার ফলে আমাদের বডির নিজস্ব যে হিলিং প্রসেস অর্থাৎ ন্যাচারাল যে হিলিং প্রসেস সেটাই অ্যাক্টিভ হতে পারে। আকুপাংচার কিভাবে কাজ করে? আকুপাংচার মূলত দুইটা পদ্ধতিতে কাজ করে থাকে। চাইনিজ ট্র্যাডিশনাল চিকিৎসা পদ্ধতি মতে আমাদের বডিতে প্রায় বারোটা মেরিডিয়ান আছে। এই বারোটা মেরিডিয়ান দিয়ে প্রতিনিয়ত এক ধরনের এনার্জি বা শক্তির সার্কুলেশন হয়। এই এনার্জি বা শক্তিকে বলা হচ্ছে চি। এই চি বা শক্তি যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় সার্কুলেশনে, তখনই আমাদের দেহে বিভিন্ন ধরনের রোগ বা সমস্যা দেখা দিতে পারে। আকুপাংচারের মাধ্যমে বাধাগ্রস্ত যে জায়গাটা থাকবে এই জায়গার বাধাটা মুক্ত করে দেওয়া হয়, যার ফলে আমাদের বডির নিজস্ব যে হিলিং প্রসেস সেটি আবার আগের মতো কাজ করে, যার ফলে শরীর দ্রুত সুস্থতা লাভ করতে পারে। আধুনিক গবেষণা মতে আকুপাংচারের ফলে আমাদের বডির নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়, যার ফলে আমাদের ব্রেইনে এক ধরনের সিগন্যাল যায়, ব্রেইন বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটার ক্ষরণ করে। এর মধ্যে হচ্ছে এন্ডোরফিন, যেটাকে আমরা ন্যাচারাল পেইন কিলার বলি। এছাড়াও সেরোটোনিন হরমোন বা ডোপামাইন হরমোন, এই হরমোনগুলোকে বলা হয় মুড বুস্টার হরমোন। এছাড়াও আকুপাংচার করলে আমাদের বডির ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় এবং ন্যাচারাল হিলিং প্রসেসটা অনেক দ্রুত হয়। কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা আকুপাংচার নিতে পারবেন? আপনি যদি দীর্ঘদিন মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ডিপ্রেশন, অ্যাংজাইটি বা রাতে ঘুম না হওয়া, এছাড়া নিউরোলজিক্যাল যে ডিজিজগুলো আছে এই রোগগুলোতে দীর্ঘদিন ভুগে থাকেন, তাহলে আপনি এই চিকিৎসা নিতে পারেন। তবে মনে রাখতে হবে, আকুপাংচার অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে করতে হবে। এছাড়াও যদি গুরুতর অসুস্থ থাকেন তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। আমরা আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে অভিজ্ঞ থেরাপিস্ট দ্বারা আকুপাংচার চিকিৎসা প্রদান করে থাকি, যেটি অত্যন্ত কার্যকর একটি চিকিৎসা পদ্ধতি। আকুপাংচার চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে আপনার শরীরের নিজস্ব যে হিলিং প্রসেস সেটি অ্যাক্টিভ হয় এবং বডির ভারসাম্য রক্ষা হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ার আপনার প্রাকৃতিক চিকিৎসার একটি বিশ্বস্ত ঠিকানা।